ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ এক ব্যক্তি এবং দুটি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা। বসতি স্থাপনের জন্য সহিংসতায় অভিযুক্তদের জন্য অর্থ সংগ্রহ করায় তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেয়ার ঘোষণা দেওয়া হয়। চলতি বছরে এরই মধ্যে ৫ বসতি স্থাপনকারী ও দুটি অননুমোদিত ইসরায়েলি স্থাপনার উপর নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। ট্রেজারি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বলেছে, পূর্ব নিষেধাজ্ঞায় ছিল এমন অভিযুক্ত বসতি স্থাপনকারীদের সমর্থন করার জন্য তহবিল সংগ্রহে প্রচার চালিয়ে যাচ্ছিল নিষেধাজ্ঞায় পড়া ব্যক্তি ও প্রতিষ্ঠান। আমেরিকায় থাকা তাদের সম্পদ জব্দ করা হবে। নিষেধাজ্ঞায় পড়া ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সঙ্গে আমেরিকার নাগরিকদের লেনদেন নিষিদ্ধ করা হয়েছে। ওয়াশিংটনে নিষেধাজ্ঞার আওতায় এসেছেন ডানপন্থী গোষ্ঠী লেহাভার প্রতিষ্ঠান এবং নেতা বেন জিয়ন পোপস্টেইন। ইহুদি নয় এমন ব্যক্তিদের সঙ্গে ইসরায়েলিদের সম্পর্কের বিরোধিতা করেন তিনি। ধর্ম এবং জাতীয় নিরাপত্তার প্রশ্নে আরব বিরোধী আন্দোলনে তার বড় ধরনের ভূমিকা রয়েছে। পোপস্টেইন বিভিন্ন সময়ে জানিয়েছেন, লেহাভান সদস্য সংখ্যা ৫,০০০। জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের সহযোগী হিসাবে পরিচিত পোপস্টেইন। তাদের মধ্যে পারিবারিক সম্পর্কও রয়েছে। ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে, তারা লেহাভা এবং সহিংস বসতি স্থাপনকারীদের সঙ্গে যুক্ত অন্যান্য গোষ্ঠীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিতে সম্মত হয়েছে। ইসরায়েলি দূতাবাসের একজন মুখপাত্র তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেননি ওয়াশিংটন।